হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, যাদের নেট কানেকশন স্পিড একেবারেই দুর্বল, তাদেরকে আজ আমি এমন একটা সেটিংস দেখিয়ে দেব যে সেটিংসটি করে রাখলে আপনার নেট কানেকশন স্পিড আর দুর্বল থাকবে না, অনেক শক্তিশালী হবে এবং নেট কানেকশন স্পিড অনেকটাই বেড়ে যাবে। তো এই সেটিংসটা করতে হলে প্রথমেই আপনাকে আপনার ফোনের সেটিংস অপশনটি অন করতে হবে। তো আমি সেটিংসে চলে আসলাম। আসার পরে এখানে পেয়ে যাবেন SIM cards and mobile networks, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনি যে সিমে সিম কার্ডে মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করে থাকেন বা ডাটা ব্যবহার করে থাকেন, এখান থেকে সেই সিম কার্ডের উপর ট্যাপ করে দিবেন। তো আমি বাংলালিংকের মাধ্যমে যেহেতু নেট ইউজ করে থাকি, তাই বাংলালিংক সিম কার্ডের উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখুন এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এখানে অনেকগুলো অ্যাক্সেস পয়েন্ট রয়েছে। এখান থেকে আমরা নতুন একটা অ্যাক্সেস পয়েন্ট নেম তৈরি করতে হবে। তো তৈরি করার জন্য দেখুন নিচের দিকে নিউ এপিএন এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে উপরের দিকে নেমস রয়েছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে শুধুমাত্র আই এই অক্ষরটা দিয়ে দিবেন, আই, তারপর ওকে। তারপর দেখুন এর নিচে আরেকটা অপশন রয়েছে এপিএন, এখানে আবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানেও আই অক্ষরটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানেও আপনি ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর দেখুন নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন সার্ভার, এই সার্ভার অপশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনি লিখে দিবেন ফাইভ, তারপর বড় হাতের জি, ফাইভ জি, এটা লিখে আপনি ওকে করে দিবেন। তো আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখুন নিচে একটা অপশন পেয়ে যাবেন মোর, তো এখানে মোর অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখুন সেভ একটা অপশন রয়েছে, এখানে সেভ বাটনে ক্লিক করে আপনি এই অ্যাক্সেস পয়েন্টটাকে সেভ করে নেবেন। তো সেভ হয়ে যাওয়ার পর দেখুন এখানে একেবারে নিচে আই দিয়ে আমরা যে অ্যাক্সেস পয়েন্ট তৈরি করলাম এখানে একেবারে নিচে এখানে শো করতেছে। তো দেখুন এখানে বাংলালিংক ইন্টারনেট এটা সিলেক্ট করা রয়েছে, আমরা এটাকে বাদ দিয়ে এখান থেকে আই এর এর উপর ট্যাপ করে দিব। দেখুন আই দিয়ে যে অ্যাক্সেস পয়েন্ট তৈরি করেছিলাম এটার উপর ট্যাপ করে দিব। তো এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমরা মনে করুন যে নেট কানেকশন অন করি, আমি ডাটা কানেকশন অন করে দিলাম। অন করার পরও যদি আমরা এখন ইউটিউব ওপেন করি, ওপেন করার পর বন্ধুরা দেখুন ইউটিউব কিন্তু ওপেন হয়ে গেছে। দেখুন সিনগুলা কিন্তু পিকগুলা কিন্তু খুব সহজেই ওপেন হচ্ছে এবং কোনো লোডিং ছাড়াই কিন্তু এটা আমি ব্যবহার করতে পারতেছি। আপনিও চাইলে এই সেটিংসটা ব্যবহার করে নেট কানেকশন স্পিড কিছুটা হলেও বাড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের যাদের মোবাইলে বা যাদের ফোনে নেট কানেকশন কানেকশন স্পিড একেবারে দুর্বল, তারা কিন্তু এই সেটিংসটা ব্যবহার করতে পারেন। তো যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে আপলোডের সঙ্গে সঙ্গে আমাদের নতুন নতুন কন্টেন্ট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।